হ্যালো সবাইকে, তো তোমাদের দেখাবো আজ আমার বাগানে কি কি আছে সবজি। তো প্রথমেই যাকে নিয়ে শুরু করব সে হলো মূলো। দেখো কত মোটা মোটা মূলো হয়েছে, এখানে সবগুলোই মূলো, এগুলো ফাঁকা হয়ে গেছে, খেয়ে ফেলেছি। আর এই যে রয়েছে এখনো। তারপরে দেখা এখানে একটা জারবেরা ফুটছে সবে মাত্র। এখানে রজনীগন্ধা যে দুটো স্টিক বেরিয়েছে। তারপরে আছে কামরাঙা, দেখা যাক ফলগুলো ফোটাতে পারি কিনা। সুন্দর না, দেখতেই ভালো লাগছে। অনেক ফল এসেছে, কিন্তু এই নতুন লাগিয়েছি না গাছটা, দেখা যাক ওরা টেকে কিনা। তারপর এখানে আছে পালং শাক, যে এই দিকটা হচ্ছে পালং শাক আর এই দিকটা হচ্ছে পনকার। এই যে একদম ফ্রেশ। এখানে পালং শাক রয়েছে। এখানে রয়েছে সাদা গোলাপ। তারপর এখানে আছে মেথি, এগুলো হচ্ছে মেথির গাছ, শাক। তারপরে আছে গাঁদা ফুল, দেখো কত গাঁদা ফুল ফুটেছে। তারপর এখানে একটা কেন্দুরির গাছ রয়েছে, যেখানে কেন্দুরি ধরেও আছে, সব জায়গায় কেন্দুরি। তারপরে এগুলো হচ্ছে লেবু, যেগুলো একদম হলুদ হয়ে পেকে আছে। ওটা গন্ধরাজ আর এটা পাতিলেবু। তারপর এখানে আছে বেগুনের গাছ। শুধুই বেগুন দেখা যাচ্ছে।
দেখো কত পরিমাণ বেগুন ধরেছে। এই যে এই বেগুনটা ভিডিও আমি আগেও দিয়েছি, যেটা বেগুন না ডিম বোঝা যাচ্ছে না, অনেকগুলো ধরেছে। এখানে কিছু শাক লাগিয়েছিলাম যেগুলো সবে মাত্র বেরোচ্ছে। এখানে আছে ঝিঙে, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে ধনে পাতা। এই দেখা এখানে বেগুন ধরেছে। এখানে আছে সর্ষের শাক, ক্যারেটে লাগানো আছে। এখানে রয়েছে বিনসের গাছ, আর রয়েছে এখানে টমেটো। সুন্দর না ফুলটা? ও বাবা, উঠেই গেল। এই হচ্ছে বাগান। কত কুমড়োর লতা হয়েছে দেখো। তো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।